আমি তো গান একটা লেখছিলাম, এখন গান গাইলে মানুষে ইউটিউবও নিব কি মারিয়া, মানে ইউটিউবে চুরি করে গাইলিব। আমার গান খালি মানুষে নিয়ে তারা ইউটিউব চ্যানেলও গায়, এর লাগে আগে স্টুডিও ভার্সন করার আগে আমি গাই না।
ভালো হয়েছে তো গাইতে এখানে তুমি।
না কই তোমারে শুনাইলাম না, যেহেতু যার লাগি গান তারে একটু শুনাইলে তো সমস্যা।
না, ভালো লাগতো না।
ও একটা মানুষে আমার গান শুনাইলে গান শুনতে রাজি নাই, খানের গুড়িতে নাকি গিয়া বেন বেনি আমি না করতাম। আমি বেন বেনি করি না, কত সুন্দর গান গাই। <clears throat> গানটা শুনক্কা প্লিজ, একটু গাইলাই। মানুষের ইচ্ছা নানি, ও
না, এখন কেন গান গাইতে?
আমার ইচ্ছা, আমার বউ আমার লগে আমি গান শুনাইতাম আমার বউরে। ওকে। ও সিলেটি ফুরি, আরে ও সিলেটি ফুরি, তোমার হাতের রেশমি চুড়ি, তোমার কানে সুন্দর দুল, তোমার লম্বা মাথার চুল, সেই চুলে লাগাইছো তুমি রক্ত জবা ফুল, মুচকি হাসি দিলে তোমায় লাগে বকুল ফুল, বকুল ফুল, আরে ও বকুল ফুল, তোমার নাই তো কোনো ভুল, রাজি থাকলে তোমায় আমি পরাইমু কবুল, বকুল ফুল। শুনছো নি গানটা? ভালো লাগছে না? আমি না গানটা গাইলাম, মানে সুর দিছি না, বাস এক্সাম্পল তোমার শুনাইলাম, মানে তুমি দেখো গানটা ভালো লাগছে না? ভালো লাগলে স্টুডিও ভার্সন গিয়া ওখানে গাইলিমু, ঢাকা শহরে গিয়া স্টুডিওতে গিয়া গানটা মিউজিক করিয়া ইউটিউব আপলোড। ওকে, ভালো লাগছে না? আর একটা গান গাইছিলাম তোমারে নিয়া, গানটা হইল গিয়া এগু শুনিলিছে সারা বাংলাদেশের মানুষে, কেউ বাকি রইছে না, কম বেশ সবে শুনছে। গানটা হইল গিয়া, সিলেটি সুন্দরী তোমার সিলেট শহরে বাড়ি, চাঁদের কানফুরি, আহা কি সুন্দরী সুন্দরী সুন্দরী। আমি সাউন্ড বেশি বাড়াই দিলাম না কিতা, পরে রেসোর্ট থেকে সব বাড়ি আইবা। আচ্ছা ঠিক আছে, আমি এত বেশি জোরে গান গাইতাম চাই না, কারণ আমার গলার লাউড একটু বেশি, আর আমি হাই স্কেলে গান গাই, ধীরে ধীরে গান গাইতাম পারি না, গলার সুর পাই না। সুর পাইতে হইলে আমি জোরে গাওয়া লাগে, আর এখানে যে রিসোর্টে যারা যারা ঘুমের মধ্যে আছে, আমি যদি জোরে গান গাই সব বারোইয়া কাপড় লইয়া দৌড় দিব। তো আমি আর এখন গান গাওয়ার তো রিস্ক নিলাম না। আরও গান আছে কিন্তু গাইতাম না।
আর না।
হ্যাঁ একটা গাইলাই, একটা গাইলাই নানি। আমার গান খিতার লাগে তোমার ভালো লাগে না, তুমি মানুষের সামনে আমার গান শুনতে পছন্দ করো না, কিন্তু ইউটিউব ফোনের মধ্যে ঢুকলে খালি আমার গান লইয়া পড়তে থাকো সবসময়। তো এটা আমি কই দিলাম আজকে, সবে সবে বুঝিলিছে যে Pahari Manush আমি। হ্যাঁ, পাহাড়ি মানুষের গান শুনে। ওকে, হ্যাঁ হুদা কইও না মানুষ, হুদা কইও না, শুনো না।
ওই তোমার গান শুনে।
আজ তারা সামনে কও তুমি আমার গান শুনো কিনা না, যদি
না, সময় নাই, বিজি।
তো মানছি তো না করে আমার গান কিতা করলাই?
মানছি শুনে কাম খানে ফোন।
তা আমি তোমরা গান নাই মো। ওরে মাইয়া মানুষ ভালো না, আগে তো জানতাম না, তুমি না খাইলে বাবু আমি খাইমু না, নমুনা নমুনা কত যে নমুনা তুমি সারা কিনা
তো আমার কি হয়েছে? তো আমার কেন?
তোমার কি হইছে? আমি তো তোমার লাগি গান কইছি। হয় লাই ফুরিন তোরে নিয়ে আমি গান একটা লেখছি। আমার গোল যায় মায়েরা কুপ, আমি তবুও চুপ, একটা মাইয়া কেমনে ভাঙে 10টা ছেলের বুক, এটা আধুনিক যুগ, মাইয়া মানুষ বড় লোক, মাইয়া মানুষ বিশ্বাস করে কোন
আর পয়েন্টে মন ভাঙবেন, পয়েন্ট আরো বেশি।
কিতা ফুয়াইনতে ইটা করে না, ছি ছি ছি, ফুয়াইনতে লগে এটা চলে যায়।
আঙ্কেল কান্দাত কইরাম না। আচ্ছা
কিতা হয়েছে আঙ্কেলে খার মন ভাঙছেন, খার মন ভাঙছেন, একটা প্রেম করছেন নাই শুন তো, একবারে সিঙ্গেল, একবারে নিষ্পাপ সিঙ্গেল।
আঙ্কেল কিদা হইতরি মাছ হইতরি আঙ্কেল বাকি রাখছেন আঙ্কেল
তাই নাই শুন তো কোনো, তাই নাই শুন তো কোনো মেয়ের লগে প্রেম তো দূরের কথা, আমি জানি লগে থাকে, আমি জানি না।
সব লাগে।
তে আন্তাজি মতো তুমি কি তো জানো, তুমি কোন লগে আছো?
আমি জানি, আমি জানি, সবে কমেন্ট করি আঙ্কেল
সে কমেন্ট করে
ধরা খাইলিম আঙ্কেল।
আশা কথা দেখে কই দাও তুমি ক্যামেরার সামনে।
দেখতাম আশা করিনি আঙ্কেল, দেখতাম তোমার কেউ কমেন্ট করেনি। আচ্ছা হইলিও ডরাইও না,
আমার জানা মতো আমার জানা মতো আঙ্কেলের কোনো গার্লফ্রেন্ড, প্রেমিকা, এমনি বন্ধু বান্ধব ফ্রেন্ড আছে, এরকম প্রেমিকা টেমিকা নাই। তবে তুমি জানো কই থেকে আমি জানি না এটা,
আমি জানি আমার কাছে খবর আছে,
তোমার কাছে তা খবর খেয়ে দেয়।
বাইরেও মেসেজ দেখছি ওদিন।
এটা স্বাভাবিক, তান 4 লক্ষ ফলোয়ার, বাংলাদেশের মানুষে দেখে তান ভিডিও, হয়তো খুঁজে আমার কাছে যে আঙ্কেল ওলা ওলা বকর করে, তুমি দেখছো আমার মেসেঞ্জারও হয়তো আঙ্কেল জিগার মানুষে ফুরিনতে ওখানেও আর কিতা, এটা তো স্বাভাবিক।
তাই সিঙ্গেল আছেন, সিট খালি আছে হয়
সিট পুরা খালি, সিট পুরা খালি না, বর জায়গা সাইড হইতে পারবা। হ্যাঁ, সিট আঙ্কেলের পুরা খালি,
চারজন জায়গা দিবানি তাই।
টাইম দিবা 4 জন না 5 জন দিবা, টাইম কেউরে নৈরাশ করতে নাই, সবার মনে আশা পূরণ করবা হাসি মুখে। তো গায়েস, গান আরো শুনাইবার বাকি রয়েছে, আমি আপনাদের শুনাইমো গান খুব শীঘ্রই শুনবা গান, আমার নতুন গান আইব Pahari Manush নামে ইউটিউব চ্যানেলও, আমার নিজের লেখা নিজের সুরেই গানটা, যে গানটা আমি গাইছিলাম, ও সিলটি ফুরি, আরে ও সিলটি ফুরি, তোমার হাতের রেশমি চুরি, তোমার কানের সুন্দর দুল, তোমার লম্বা মাথার চুল, সেই চুলে লাগাইছো তুমি রক্ত জবা ফুল। তো এখানে আমি সুর দিতাম পারতাম না, কারণ এখানে লাউডলি গান গাওয়া লাগবে, লাউডলি গান গাইলে এখানে সব উঠিয়া দৌড় দিব। তো ভালো থাকবা, Pahari Manush সাথে সিলেটি সুন্দরী। ওকে, দূর সরি।